আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি আমার দেবর মিলে গল্প করতেছিলাম, পাশাপাশি রান্নাও চাপিয়ে দিয়েছি, কেননা বাসায় আজকে অনেক গেস্ট আসবে। তো মোটামুটি অনেক রান্নাই ডান। তো যেহেতু গেস্ট আসবে, গরুর মাংস না করলে তো চলবেই না। আর আমি যেভাবে গরুর মাংস রান্না করি আজকে একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করছি, কেননা আমার শাশুড়ি মা যেভাবে রান্না করেন সেমভাবেই কিন্তু রান্নাটা করব। আমার ছোট্ট মামি শাশুড়ি অনেক ভালোবাসে, বড় মামি শাশুড়িও ভালোবাসেন। আর ছোট্ট মামি শাশুড়ি আর নানা শ্বশুর আমাকেই দেখতে আসতেছেন। তো কয়েকদিন থেকে দেখা হয়নি, সেই কুরবানি দিয়ে এসেছিলাম তখন দেখা হয়েছিল, আর হয়নি। তো রান্নায় চলে যাওয়া যাক। এখানে মরিচ পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলার মধ্যে জাস্ট হচ্ছে জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া, সাথে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছে। আদা রসুন আর আদা রসুনের সাথে দেওয়া হয়েছে কিছুটা কাঁচা জিরা বাটা। যেহেতু ধনিয়া গুঁড়া আমার শাশুড়ি মা খান না, তো জাস্ট একটু নেড়ে চেড়ে কিন্তু ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। বেশ খানিকটা পানিও ছিল, এই পানির মধ্যে আরও কিছুটা পানি দিয়ে দিব, কোনো কষিয়ে নিচ্ছি না। আর পাশাপাশি আমি মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি। আর এটা দেশি মোরগের মাংস, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। গরুর মাংস আমার নানা শ্বশুর খাননি, কেননা গরুর মাংস আমার নানা শ্বশুরের খাওয়া যাবে না, একটু অসুস্থ। অসুস্থ অবস্থায় আমাকে দেখতে এসেছে। একটা মানুষ কতটা ভালোবাসলে এভাবে ছুটে আসতে পারে, কি আর বলবো, আমাকে অনেক ভালোবাসে। কে কে এমন নানা শ্বশুরের ভালোবাসা পেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আমি ওনাদের ভিডিও নিতে চেয়েছিলাম, তো নানা বললো যে আমাকে ভিডিও করতে হবে না, তো তার জন্য নেওয়া হয়নি। আর এখানে গরুর মাংস পানিটা শুকিয়ে গিয়েছে, কষিয়ে নিচ্ছে। আর এই তো আমার ছোট্ট একটা ননদ, আমার ছোটো মামা শ্বশুরের মেয়ে, আমার হচ্ছে ননদের ছেলে আর আমার ছেলে, ওরা খেলতেছিল। আর পাশাপাশি ওরাও পিঠা খাচ্ছিলো। আর তো আমার একটা বাজে অভ্যাস, মাংস কষিয়ে নেওয়ার সময় কিন্তু চর্বি থাকলে সেটা আমি একটা হলেও তুলে খাই। কে কে এমনটা করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। আর যেহেতু আমি মাংসগুলো প্রথমে কষিয়ে নেই নেই, পরে একটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু ঝোলের পানি দিব। যেহেতু আমার মামি শাশুড়ি আজকে পিঠা দিয়ে খাবে, তো বলছিল এ মা একটু ঝোল করো। আমার ননদও ঝোল অনেকটা পছন্দ করে, তো সবারই মন রাখার জন্য একটু ঝোল দিয়ে দিলাম, কেননা গরুর মাংসের ঝোল আমার কাছে ভালো লাগে না। আর এই তো দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। রান্না তো অবশ্যই ভালো হবে, যেহেতু আমি রান্না করছি, নিজের প্রশংসা নিজেই করছি, এটাতে আবার কেউ কিছু মনে করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও যত দেখবেন নিজের উন্নতি ততই হবে। এটা কিন্তু সবসময় ফেসবুকে অনেক আপডেট দিয়েই থাকেন। তো মাশাআল্লাহ আমার রান্না ডান। আর রান্নাবান্না করে সবাইকে খেয়ে বিদায় দিয়ে আমরা একটু ঘুরতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।